চলেন সবাইকে নিয়ে একটু পাহাড়ি আলু রান্না করি। নামমাত্র একটু তেল দিয়েছি, জিরা, পেঁয়াজ আর অনেকগুলো রসুন, সাথে চিংড়ি মাছ। আর পাহাড়ি আলুটা একটু পিস পিস করে হলুদ আর লবণ দিয়ে অল্প একটু ভাপে সিদ্ধ করে নিব। একটু লোট লোট ভাব থাকে, রান্নার পর একদম গদগদ হয়ে যায়। তাই যদি একটু ভাপ দিয়ে নেওয়া হয় তাহলে কিন্তু লোট লোট ভাবটা চলে যায়। আর এই পাহাড়ি আলুটা এত মজা, এত মজা। তা আমি পরিমাণ মতন লবণ, হলুদ আর একটু করে মরিচ দিয়ে দিয়েছি। এবার ভালোভাবে এটাকে একটু কষা কষা করে নিব। তো আলুটা সিদ্ধ হয়ে গেছে। ইন the mean time আমি অল্প একটু পানি দিয়ে পুরো মশলাটাকে কষা কষা করে নিব। মশলা ভালো কষালে রান্না ভালো হয়। এবার আমার চিংড়ি মাছটা কিন্তু কষানো হয়ে গেছে। আমি সেদ্ধ করে যে ভাপ দিয়ে রেখেছিলাম আলুটা, সেটা এখন মশলার মধ্যে দিয়ে দিলাম। এত সুন্দর একটা ঘ্রাণ বের হয়েছে। তো এটা আমি খুবই ঝোল ঝোল মাখো মাখো রাখবো। বেশ কিছু পানি অ্যাড করেছি যাতে এটা ভালোভাবে হয়ে যায়। পানির পরিমাণটা কিন্তু একদমই ব্যক্তি খাবারের উপরে নির্ভর করবে। যারা একটু ঝোল ঝোল খাবার পছন্দ করেন, বিশেষ করে আলুর রান্না, তারা কিন্তু বেশি ঝোল রাখতে পারেন। আর যারা মাখো মাখো পছন্দ করেন তারা অল্প পানি রাখতে পারেন। তা আমি আজকে একটু ঝোল ঝোল রাখবো। এই আলুটা পাহাড়ি আলু, বাজারে বেশ কয়েকটা জায়গায় পাওয়া যায়, আর হয়তো বা অনেকে এখনও খাননি। আর যারা খেয়েছেন তারা বুঝবেন এটা কত মজার একটা আলু। দেখতে অনেকটাই কিন্তু কচুর মতন, কিন্তু ভুল করে কেউ কচু ভাববেন না। দোকানদারকে জিজ্ঞেস করলে কিন্তু তারাই আপনাকে বলে দিবে কোনটা কচু আর কোনটা আলু। তো থেকে থেকে আমি একটু লবণ টেস্ট করে নিচ্ছি, একবারে বেশি লবণ দেওয়া যাবে না, যেহেতু এটা একটু থকথকে হয়। নামানোর সময় চলে এসেছে। এখন দিয়ে দিয়েছি কাঁচামরিচ আর পেঁয়াজ পাতা। শীতকালে কিন্তু পেঁয়াজ পাতাটা বেশ মজা লাগে খাবারের সাথে। পাহাড়ের সব ধরনের খাবার আমার খাওয়া হয়, বিশেষ করে মাটির নিচের যে কোনো খাবার আমি খাই। মাটির নিচের আলু, মাটির নিচের কচু আমার বেশ মজা লাগে। তো এই তো আমার মোটামুটি রান্না শেষ হয়ে এসেছে, আমি নামিয়ে ফেলেছি। তো এখনও বাড়িনি, কড়াইতে আছে গরম গরম। তা আজকে গরম গরম ভাতের সাথে পাহাড়ি মাটির নিচের আলু দিয়ে মজা করে ভাত খেয়ে ফেলবো। তো প্লেটে নিয়ে নিলাম একটু ভাত আর এক প্লেট শুধু আলু আর আলু আর আলুর মাখো মাখো ঝোল, একদম জমে যাবে কিন্তু সেই স্বাদ।